হচ্ছে মানুষের, আমি বাদ দিয়ে অন্যজনের দোয়ার অধিকারী হওয়া। নিজের জন্য তো মানুষ দোয়া করে, বিপদে পড়ে দোয়া করে, মুসিবতে পড়ে দোয়া করে, বিভিন্ন সময় আল্লাহকে বলেন আল্লাহ আমাকে এটা দিন, ওটা দিন, আমার এটা নেই, ওটা নেই। কিন্তু আপনি এমন একজন মানুষ হতে হবে আপনাকে যে আপনার জন্য অন্য কেউ আল্লাহর কাছে দোয়া করছে, অন্য মানুষের দোয়া, অপর ব্যক্তির দোয়া, অপর ব্যক্তির ইস্তেগফার, অপর ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জন্য কিছু চাইছে। মনে হচ্ছে কখনো? নিজে নিজে ভাবলে বুঝতে পারবেন যে আমি এমন কোনো মানুষের সঙ্গে এমন কোনো ব্যবহার করেছি যে আমার অনুপস্থিতিতে, আমার বাইরে, আমার অবর্তমানে সেই লোকটি আমার জন্য দোয়া করছে। কে দোয়া করবে আপনার জন্য? আমার জন্য, আপনার জন্য দোয়াটা করবেটা কে? যার জন্য সারাটা জীবন হেঁটে খেটে ঘেঁটে দুনিয়াময় তছনছ করে নিজের আমল আকিদা আখরাত বরবাদ করে এত মেহনত সেই নিজের যাদের জন্য করলাম, সেই সন্তানরা, সেই ছেলে মেয়েরা নিজের বাপের জন্য দোয়া করে না। দোয়া করা তো বহু দূরের কথা, সারা জীবন একবার নাম উচ্চারণটা মনের মধ্যে আসে না। আপনার নিজের লোকই আপনার জন্য করে না, আর অন্য লোক কি দোয়া করবে? কিন্তু আল্লাহর দয়া প্রাপ্তির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পাওয়ার জন্য অপর ব্যক্তির দোয়া খুব উল্লেখযোগ্য একটা বিষয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এ ব্যাপারে যত্নশীল ছিলেন এবং তারা একে অন্যের জন্য দোয়া করার মর্যাদাকে আমাদের কাছে স্পষ্ট করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন, বিভিন্ন ঘটনা দ্বারা সেটা আমাদের প্রমাণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দয়া প্রাপ্তির একটা বড় যে কারণ, অপর মানুষ আপনার জন্য দোয়া করবে, তার জন্য আমাকেও আপনাকেও প্রত্যেককে প্রস্তুতি থাকতে হবে। নিজে নিজে আমাদের ভাবতে হবে যে আমি এমন কোন মানুষের কাছে দোয়া পাবো, অপর মানুষ আমার জন্য দোয়া করবে, তার আগে আমাকে নিজেকেও ভাবতে আমি কারোর জন্য দোয়া করি কি না। নিজের জন্যই দোয়া করার সময় হয়নি, আল্লাহ আমাকে এটা দিন। দুনিয়ার অন্য মানুষের কাছে চেয়েছি, কত রকমের চাওয়া, চাওয়ার শেষ নেই। বড় লোকের কাছে, ধনীর কাছে, নেতার কাছে, আমলার কাছে, রাষ্ট্রের কাছে, ক্ষমতার কাছে, চোরের কাছে, বাটপাড়ের কাছেও আমরা চাই। নিজে ভিখিরি, সে ভিখিরির কাছেও আমরা চাই, দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, আমার এই করে দেন, আমার ওই করে দেন, আমার জমিটা ঠিক করে দেন, আমার বাসা বাড়িটা ঠিক করে দেন। হাজারো রকমের মানুষ চেয়েছে আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল কায়নাতের মালিক, মিরাস ও সামাওয়াত ওয়াল আরজ, আল্লাহর কাছে সমস্ত মিরাস জমিন এবং আসমানের তার। তিনি এত ধনী, এত ধনী, সেই ধনীর কাছে, সেই মানে জ্ঞানীর কাছে মানুষ চায় না। এটা তো মানুষের একটা অপরাধ, এটা একটা ক্রাইম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেই চায় না, তো অন্য লোক আর কি চাইবে? এই জঘন্য চিন্তাভাবনা থেকে সরে এসে মানুষের সঙ্গে এমন ব্যবহার করা যে অপর ব্যক্তি আপনার জন্য দোয়া করে, তার জন্য কয়েকটা পথ পদ্ধতি রয়েছে। একটা পথ হচ্ছে মানুষের হক আদায় করা। অন্য লোক আপনার জন্য দোয়া মুখে না বললেও, নিজে না জানলেও হৃদয় থেকে, তার অন্তর থেকে দোয়া করবে।
দোয়া শুধু আরবি ভাষাতে বলছে, মসজিদে এসে হাত তুলে লম্বা করে আল্লাহ আমিন আমিন করছে, এরকমটা নয়। তার হৃদয় থেকে, মন থেকে, তার চেতনা থেকে দোয়া বেরিয়ে আসবে মানুষের অধিকারীর অধিকারকে পূরণ করে দেওয়া। যে যে স্তরে আছে, আপনি যদি ছাত্র হন তো আপনার উপরে শিক্ষকের কিছু হক আছে, সেই শিক্ষকের হককে আদায় করতে হবে। যদি না করেন তার কাছ থেকে কোনোদিনই দোয়া পাবেন না। যে কোনো মানুষ, আমি যদি শিক্ষক হই তো আমার উপরে ছাত্রের কিছু অধিকার রয়েছে, তার অধিকারটাকে পূরণ করা। আমি যখন মসজিদের ইমাম, মুসাল্লিদের কিছু অধিকার রয়েছে, যথাযথভাবে সেটিকে পূরণ করা। আর এই পূরণ না করলে হাজারো রকমের আপনি মন্ডা মিঠাই মিষ্টি কথা সুন্দর সুন্দর মানুষের কাছে বলুন, ভাই দোয়া করবেন, ফেসবুকে পোস্ট করুন, ভাই আমার জন্য দোয়া করবেন, আমি বিপদে পড়েছি। হাজারো রকমভাবে মানুষের কাছে বার্তা দেন, মাওলানাকে বলুন, আলেমকে বলুন, কোথাও কেউ দোয়া করবে না, কারো অন্তর থেকে হৃদয় থেকে দোয়া বেরিয়ে আসবে না। মানুষের অধিকারকে হরণ করে যে কোনো রকমের অধিকার, সম্পদ হোক, টাকা পয়সা হোক, কথাবার্তা হোক, মান সম্মান হোক, ইমান আমান হোক, বা যে কোনো কাজের ক্ষেত্রে হোক, আমি কারোর কাজ করি কোনো পয়সার বিনিময়ে, তার একটা অধিকার আছে আমার উপরে, সে অধিকারকে পূরণ করা। ছাত্রের অধিকার আছে, শিক্ষকের আছে অধিকার আছে, ইমামের অধিকার আছে, মাতব্বরের মোড়ল মাতব্বরদের অধিকার আছে, বড়দের অধিকার ছোটদের অধিকার আছে বড়দের উপরে, বড়দের অধিকার আছে ছোটদের উপরে, মা বাপের অধিকার আছে সন্তানের উপরে, সন্তানের অধিকার আছে মা বাপের উপরে। কেউ কারোর অধিকারকে ছিন্ন করে কারোর জিনিস হক মেরে নেবেন আর আপনার জন্য দোয়া করবে, এটা হয় কখনো? আমরা মুখে বলি ভাই দোয়া করবে, জানাজার মজলিসে গিয়ে দোয়া করে, আরও কবরস্থানে গিয়ে দোয়া করে, এমনি এমনি দোয়া করে হাত তোলে, ওসব লোক দেখানি, ওসবের কোনো মানে মর্যাদা নেই। মানুষের দোয়া প্রাপ্তির প্রথম পথ অবলম্বন করতে হবে আপনাকে জান্নাত যাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, সেটি হচ্ছে মানুষের অধিকারকে যথাযথভাবে পূরণ করে দেওয়া। যে যে লেভেলে আছেন, কেউ কারোর কর্মচারী হয়ে আছেন, কেউ কারোর জোগাড়ে হয়ে আছেন, কেউ কারোর অধীনস্থভাবে কাজ করছি, কেউ কারোর সঙ্গে কোনো আত্মীয়তা সম্পর্কে আবদ্ধ হয়েছি, যে যেখানে যেমন অবস্থায় আছি, যার যতটুকু অধিকার যথাযথভাবে পূরণ করে দেওয়া। ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনি দোয়া পাওয়ার একটা রাস্তা পেয়ে গেলেন। আজকে না হোক কালকে না হোক কোনো না কোনো সময় বলবে লোকটা ভালো ছিল, আমার সঙ্গে এই কারবার ছিল, আমার সঙ্গে এই ব্যবসা ছিল, আমার সঙ্গে লেনদেন ছিল, ওকে আমি এই দিয়েছিলাম, ওকে আমি এটা বিক্রি করেছিলাম, ওর কাছে আমি এটা কিনেছিলাম, লোকটা সততা বজায় রেখেছিল। এটা দোয়া, এইটাই দোয়া, বড় দোয়া পেয়ে গেলেন আপনি। আর চিটিংবাজি করে, জাহাবাজি করে, লোকের হক নষ্ট করে, হাজারো রকমের অপব্যবহার করে, মানুষের মান সম্মানের খেয়ানত করে, গীবত করে, দোয়া নয় বদদোয়া পাবে। নিরন্তর লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে সেই বদদোয়ার অধিকারী হয়ে দোয়া পাওয়া তো দূরের কথা, বদদোয়া পেয়েছে। আর আমল আখেরাত অনেক কিছু করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা, মসজিদ, মাদ্রাসা, টাকা পয়সা, চাঁদা, এসব দিয়ে কোনো লাভ হয়নি, জান্নাত প্রাপ্তি ঘটেনি। এমন দৃষ্টান্ত পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া পাওয়ার জন্য মানুষের দোয়ার অধিকারী হওয়া, তার জন্য একটা বড় পথ হচ্ছে কি, মানুষের অধিকার পূরণ করা যতটা সম্ভব আমার নিজের জন্য। কারোর অধিকার পূরণ করতে আমার খেয়ানত হয়ে গেছে, তার কাছে ক্ষমা চাওয়া, ভাই আমাকে ক্ষমা করে দেন, আপনার এটা হক ছিল, আপনার হকটা নষ্ট হয়ে গেছে, আমাকে কোনো না কোনোভাবে ক্ষমা করে দেন। দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দয়া প্রাপ্তির জন্য মানুষের দোয়া প্রাপ্তির এটা একটা পদ্ধতি।